Hi friend, good morning. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রোববার, আমি তো বাড়িই আছি। আর কালকে রাতে তো তোমরা দেখলেই আমি তো জিটি রোডে গেছিলাম। হ্যাঁ, তারপর তো আজকে অনেক লেট হয়ে গেছে, বেলা করে উঠলাম। উঠে আর এদিকে অর্পিতা এখন কি, অর্পিতা অর্পিতা কি বানালে ব্রেকফাস্ট? ও বাবা, এটা কি বানিয়েছো গো?
মিল্ক আর হচ্ছে ডিম দিয়ে, আর একটু হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে।
এটা কি জিনিসটা কি এটা? মানে ডিম টোস্ট মতন?
ব্রেড টোস্ট, হ্যাঁ ডিম টোস্ট।
ও ব্রেড টোস্ট, ও ডিম দিয়ে।
না, হ্যাঁ ডিম দিয়ে ডিম টোস্ট করে।
ও তাহলে ডিম টোস্ট তো নয় এটা। ও এটা অন্যরকম একটা নতুন এটা অর্পিতা বানিয়েছে, খুব দেখতে খুব সুন্দরই লাগছে। আর চিলি ফ্লেক্স দিয়েছে। আ কি গরম প্রচণ্ড। চটপট খেয়ে নিই, তারপর আমরা বাজারে যাবো, যেহেতু অনেক লেট হয়ে গেছে আমাদের। আর কালকে রাতে বলো অর্পি, কালকে কেমন লাগলো মজা রাতে? ভালোই লাগলো। চলো অর্পিতা আবার সস দিচ্ছে, আমরা চটপট খেয়ে নিই, তারপর আমরা হ্যাঁ একটু মিউনিস দাও, আমরা চটপট খেয়ে নিই, তারপর যাবো বাজারে, তারপর তোমার সাথে দেখা হচ্ছে ওখানে।
মিয়োনিজ নেবে?
এসে আর অর্পিতা এখন লাল শাক নিচ্ছে, আর এদিকে আরও শাক আছে, লাল শাক নিচ্ছে। বাজারে প্রচণ্ড লোক, পুরো ভিড়, রোববার আর প্রথম সপ্তাহ, পুরো লোক ভর্তি। আর অর্পিতা এখন আলু নিচ্ছে, চন্দ্রমুখী আলু বেছে বেছে। মাম্মাম কি করছো তুমি? কোকোমেলন দেখছো? আর মা কি করছে জানো? ওদিকে দেখতে যাবে? চলো দেখবে, চলো। মামটা কাটছে, মামটা নিয়ে এসছি না, ও যাবে না। আর এদিকে অর্পিতা দেখি কি করে। আচ্ছা মাছটা নিয়ে এসেছি, মাছটা তুমি মাছ কাটছো নাকি গো?
হুম, হ্যাঁ গোটা নিয়ে এসছে, কি করবো
হ্যাঁ মাছটা তো আরে গোটা নিয়ে এসেছি মাছ। আর অর্পিতা মাছ কাটতে খুব ভালোবাসে, অর্পিতা তো মাছ কাটতে খুব ভালোবাসে ভালোবাসে সেই সেই জন্য নিয়ে এসেছি।
আসলে।
অর্পিতা তো ভালোই বাসে, সেই জন্য দেখো না মাছটা, দেখো পুরো পদ্মার ইলিশ।
আর আমি বলি, আর এই বছরে এই প্রথম আমার বাড়িতে ইলিশ আসলো, আর অনেকও ফার্স্ট টাইম, মানে এই বছর প্রথম আমাদের ইলিশ খাওয়া। আর অনেক বললো যে খাবোই যখন, তো দাদাকে একটু বলি, তো দাদাকে ফোন করেছিলাম, ও বললো কাজের মধ্যে ব্যস্ততা। তো আমি বললাম ঠিক আছে, আর তো রান্না করে এমনি দাদার বাড়িতে পাঠিয়ে দেবো, এমনিও যাবে অনেক। তো বললো ঠিক আছে এবার কাটি রান্না করি।
চলো কাটো।
অনেক বললো দাদাকে ছাড়া ইলিশ খাওয়া যায় না,
আর অর্পিতা মাছ কাটতে খুব ভালোবাসে, কাটছে দেখো বন্ধুরা।
এমনি অনেকদিন পর।
অনেকদিন পরে মুড়ো কেটেছে, লেজা কেটেছে। আর আমি ওইদিকে মাম্মামের ওখানে গেছিলাম।
মাম্মাম ঘরে একা আছে তো, একটু ঘুরে এলাম মাম্মার কাছে। আর মাছ কাটছে অর্পি। চলো চটপট মাছটা কেটে নোক, তারপর তোমার সাথে।
ঠিক আছে, তোমরাই কমেন্ট করো মাছটা কাটা ঠিক আছে কিনা।
আর আজকে হ্যাঁ আজকে ডিম ছাড়া মাছ নিয়ে এসেছিলাম, কেন ডিম ছাড়া মাছে বেশি টেস্ট লাগে, হুম সেই জন্য নিয়ে এসেছিলাম। দেখুন বন্ধুরা, আর অর্পিতা কাটলো, মাছটা ভালো ফ্রেশ আছে, আর তেলটাও হেভি সুন্দর আছে, মাছের তেল
ইলিশ মাছের তেলটা আমার খুব ভালো লাগে।
তেল।
আমি বলতে গেলে আগে আমি মাছ ইলিশ খেতাম না, মানে আমি ইলিশ মাছ খুব একটা পছন্দ যে করি তা না। তো মানে আগের বছর আমাদের ইলিশ খাওয়া হয়নি, এই বছর খাচ্ছি, তো একটু ইচ্ছা হলো খাই।
ঠিক আছে চলো অর্পিতা দাদা পরিষ্কার করে নোক, তারপর তো গেছিলাম মাংস আনতে, আর অর্পিতা দিকে লাল শাক কাট কেটে রেখেছে, আর মাছটা ম্যারিনেট করে রেখেছে। আর এখন তো যে পার্শে মাছটা এনেছিলাম, ওই পার্শে মাছটা এখন সব কাটছে। আর তো আমি মাংস নিয়ে এসেছি দেখো বন্ধুরা,
লাল শাকটা ধুয়ে রেখে
ধুয়ে রেখেছে। ঠিক আছে করো, আর আমি একটু ঘরের কাজগুলো করে নিই এখন। ঠিক আছে। মাম্মাম মাম্মাম তো এখন ফোনে কি দেখছে রে বাবা, ফোনটা বন্ধ করো, কার্টুন দেখছে মাম্মাম। আর আমি তো এদিকে পুরো বাজারে আজকে অনেক লেট হয়ে গেছে, আর অনেক লেট হয়ে গেছে, আর খুব কষ্ট হয়ে গেছে, এত গরম বাইরে, এত গরম। চলো চটপট কাজগুলো মিটিয়ে নিই, তারপর তোমার সাথে পরে দেখা হচ্ছে। এখন সর্ষে বাটাগুলো সব দিয়ে দিল। সর্ষে কী কী দিয়েছো ওর মধ্যে?
ওই তো সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর আগে তো নুন হলুদ আর একটু সর্ষে ম্যারিনেট করে রেখেছিলাম।
সব দিয়ে ম্যারিনেট করে রেখেছো। আবার এখন কি দেবে এর সাথে?
আর এখন হচ্ছে দই দেবো, আর ওই পেস্টটা বানানো ওটা দিলাম।
দই দেবে। ও পেস্টটা বানিয়েছে। আর এদিকে মাংস ম্যারিনেট করেছে, ধুয়েছে, ধুয়ে ম্যারিনেট করবে এক্ষুনি। আর এদিকে এখন দই দেবে, দাও দেখি দইটা।
জলটা একটু ঝরিয়ে নিলাম দইয়ের,
হুম,
ফেটিয়ে নিয়ে দিচ্ছি।
জল ঝরিয়ে দিতে হয় না?
হ্যাঁ, নাহলে জল কাটে।
দেখতে কি সুন্দর লাগছে পেস্টটা। ঠিক আছে করে নাও তাড়াতাড়ি। বল।
এক বছর বাবাকে হচ্ছে ইলিশ খাইয়েছিলাম এইরকমই ঠিক অনেক বছর আগে। তো দই সর্ষের পোস্ত দিয়ে বাবা খুব ভালো খেয়েছিল, সেবার বললো খুব আরাম করে শান্তি করে খেলাম, মানে রান্নাটা বেশ খুব ভালো খেয়েছিল। মানে সর্ষের বলছিল ঝাঁঝ, আমার বাবা একটু সর্ষে পোস্ত এগুলো ভালোই বাসে, বাবার থেকেই সেইটাও আমার গুণ আছে, মানে সর্ষে পোস্ত এইসব ব্যাপারটা খুব ভালোবাসি।
হুম,
তো বাবার কথা মনে পড়ছিল আজকে খুব।
বানাচ্ছ যেহেতু রান্নাটা, ঠিক আছে বানিয়ে নাও।
অর্পি এখন মাছটা দিয়ে দিল। এটা এটা কি ভাপা হবে না এটা কি স্টাইল হবে? ওরম টাইপের ভাপার মতনই,
দেরি হয়ে গেছে বলে নাহলে একটু টিফিন গাড়িতে করতাম, দেরি হয়ে গেছে আসলে অনেকটা।
মানে শর্টকাটে ভাপা করছে।
হ্যাঁ,
ঝাঁঝটা হেভি আসছে।
বারোটা তো বেজে গেছে না অলরেডি।
হুম, আর ঝাঁঝটা কিন্তু হেভি আসছে, ইয়ে সর্ষের তেলের ঝাঁঝ। অর্পি আজকে প্রেসারে চিকেন বানাচ্ছে নতুন স্টাইলে। আর অর্পি থেকে একটুখানি আমি একটু ওআরএস দিয়ে দিলাম, কেন ওর কষ্ট হয়েছে, না একটুখানি খেয়ে নাও ওআরএস।
খুব ঠান্ডা।
আর ওদিকে কি অবস্থা ইলিশটা একটু দেখাও, ইলিশটা দেখাও দেখি কিরম হয়েছে। ওয়াও ওয়াও, হেভি বাবা বাবা বাবা, পুরো ফুটছে।
আজকে সব কিছু দেরি হয়ে গেছে, কেন সব শর্টকাটে তাড়াহুড়োতে করা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ভালোই লাগছে।
বাজারটাই তো গেলাম কত দেরিতে, অনেক আবার।
আর কালকে রাতে আমরা কত রাতে এসেছি বলো, সেটাও
হুম, দুটোর পর, মানে আড়াইটা পৌনে তিনটে করে গিয়ে ঘুম।
তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা কত রাতে এসেছি, দেখবে
না দেখেনি, দেখবে।
দেখবে আগের ভিডিওতে দেখে নেবে আমরা কত,
তৃতীয় তৃতীয় সপ্তাহ শনিবারটাও ভিডিওটা ছাড়বো, তখন দেখে নেবে, কারণ অনেক রাত্রে কালকে ঘুমিয়েছি।
যে আমরা কত রাতে এসেছি। আমি এখন যাচ্ছি দাদার বাড়িতে, আর মাম্মামও এখন বায়না ধরেছে, ও যাবে। দাদা দাঁড়াও দাঁড়াও আমি খুলছি, দাঁড়াও খুলছি, চলো।
দিদুনের বাড়ি।
দিদান বাড়ি আর কে থাকে?
জানি না।
আমরা এখন এসেছি অর্পিতা দাদার বাড়িতে, আর মাম্মাম তো বায়না করেছে, সেজন্য মাম্মামকে নিয়ে এলাম। বাড়িতে ঢুকে অর্পিতা দেখি এদিকে খাবার রেডি করে দিয়েছে, তোমরাও দেখো, দেখো কি সুন্দর সাজিয়েছে। ওদিকে মাছের ইলিশ মাছটা, আর এদিকে লাল শাক আর লেবু ভাত সাজিয়েছে, আবার আর চিকেন, চিকেন এড়িয়ে খুব খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে।
বসো, খুব খিদে পেয়েছে।
আর আমাদের কালকে তো গেছিলাম, সেই জন্য আজকে অনেক বেলা করে উঠেছি। আর অর্পিতাও ওদিকে বসে পড়ছে, অর্পিতা খেয়ে বসে পড়ি, চলো। বন্ধুরা খুব খিদে পেয়েছে, খুব জোর খুব জোর। আর মাম্মামকে তো দিয়ে এসেছি দাদার বাড়িতে, ঠিক আছে। এখন এখন খেয়ে নি, আর ভালো লাগছে না, তাড়াতাড়ি খেয়ে নি চটপট। একটু লাল শাক দিয়ে ভাতটা মেখে নিলাম প্রথমে, আর একটু লেবু আছে, সেই অর্পিতা শিখিয়েছিল একটু লেবু দিয়ে একটু লাল শাকের ওপরে দিয়ে। চলো ফার্স্ট বাইটটা দিই, কীরকম লাগে দেখি। আহ সেরা সেরা।
আর আমার শাক শেষ করে মাঝখানে আমি অলরেডি ঢুকে গেছি।
আমি যে একটু ভিডিও ভিডিও করছিলাম সেই জন্য লেট হয়, জানোই তোমরা।
আজকে সকালের খাবারটা খুব লাইট ছিল খাবার, তখন খুব খিদে পেয়ে গেছে।
আর বেলাটাও কম হয়নি অর্বি, আমরা কত বেলা করে হয়েছে।
তিনটে তো মনে হয় বাজতেই যায়।
হ্যাঁ তিনটে বাজতে যাচ্ছে, গেলাম মাম্মামকে দিতে, দাদা বাড়ি গেলাম, সেজন্য লেট হয়ে গেছে। ঠিক আছে চলো চলো খেয়ে নিই। গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, আর পুরো সেই ক্রিমের মতন পুরো একদম একদম মিশে গেছে, দেখুন কোনো ইয়ে নেই, পেস্টটা খুব সুন্দর হয়েছে। আহ সর্ষে খুব সুন্দর লাগে সর্ষে খেতে।
হুম, আমারও ভালো লাগে।
আহ সর্ষে সেরা সেরা। চলো চলো ফার্স্ট বাইটটা দিই, সর্ষে ইলিশ দিয়ে। মাছটা খুব সুন্দর ছিল সত্যি। লোকটা বলছিল মাছটা যদি খারাপ হয়
টাকা ফেরত।
টাকা ফেরত, গ্যারেন্টি। এরা মাছটা দেখুন বন্ধুরা, এখন সেরা। চলো খেয়ে নি এবার মাছটা। তো আমি তো ভিডিও করার আগেই খাওয়া শুরু করে দিয়েছি। বর্ষার প্রথম ইলিশ আর সিজনের প্রথম ইলিশ খাচ্ছি এখন। আহ খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট, হেভি টেস্ট। কেমন লাগলো অর্পি তোর মাছটা খেতে?
যদিও আমি খুব একটা ইলিশ প্রেমী না, তাও ভালো লাগে।
ভালো লাগলো। আর মাছটা ভালো ফ্রেশ আছে, দেখো দেখুন আপনারা, মাছটা কোয়ালিটি খুব সুন্দর। ঠিক আছে চটপট খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। বন্ধুরা আর মাংস আর একটু লেবু নিয়ে নিলাম, আমার তো লেবু ভালোই লাগে। লেবু দিয়ে দেখো একটু লেবুটা দিয়ে দিলাম, তারপর মাংসটা মেখে ভাতটা মেখে নিলাম একটু। তারপর চলো এক গাল কিরম লাগে দেখি।
আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে হচ্ছে, মিষ্টি।
হুম মিষ্টি যাবে? তাহলে চলো মিষ্টির দোকানে। Chicken leg piece, chicken leg piece.
মাংসটা খুব ভালোই হয়েছে। আর মাংস অর্পি আজ শর্টকাটে বানালো, কি শর্টকাটে পুরো অর্পি,
আজকে পুরো রান্নাটাই
শর্টকাটে পুরো বানালো, টাইম সেভিংয়ের রান্না করলো আজ অর্পি, ভালোই লাগছে। চলো খেয়ে নিই। বন্ধুরা এই খেয়ে দিয়ে উঠলাম, আর খেয়ে দিয়ে এখন আমরা চলে এসেছি ঘরে, কেন অনেক ভিডিও এডিটিং করার আছে। আজকে আর রোববারে ঘুমাতে পারবো না, অর্পিতা একটু শুচ্ছে আর আমি একটু ভিডিওটা এডিটিং করে নিই।
খুব টায়ার্ড।
হ্যাঁ অর্পিতা খুব টায়ার্ড হয়ে গেছে, তুমি ঘুমাও, আমি তখন ভিডিওটা এডিট করে নিই, এডিট ফেডিট করে নিই, তারপর বিকালে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, ছাদে যাবো, ঠিক আছে? টাটা, বিকালে দেখা হচ্ছে। অর্পি রেডি? চলো
চলো। আমার কিন্তু খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, আমাকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে।
আসো আসো,
আমি যেন বললাম যে আমাকে ফালুদা খাওয়াতে হবে।
ঠিক আছে চলো খাবো। কি অর্ডার দিল অর্পি? রাবড়ি ফালুদা অর্ডার দিল। আর এই এটা ফালুদার দোকান, রাজস্থানের ফালুদা। চলে এসেছি আর মাম্মামকে নিতে, মাম্মামকে নিয়ে যাই বাড়ি যাই। মাম্মাম মাম্মাম, এই তুমি বাড়ি যাবে না?
বাড়ি যাবি?
বাড়ি যাবে না? যাচ্ছি।
একা একা বস।
আর রাস্তায় পার্ক দেখেছে, দোলনা দেখে মাম্মাম দোলনা খাবে, আর তার সাথে অর্পিতা দোলনা খাচ্ছে। মাম্মাম পড়ে যাবে, আস্তে আস্তে খাও। দোল দোল। নিজেকে ওদেরকে দেখে আমি আর ধরে রাখতে পারলাম না, তাই আমিও একসাথে মাম্মামের সাথে দোল দোল খাই। মামা আমাকে ধরে রাখ, পড়ে যাচ্ছি। দোল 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 দোল। না একটু আমি খাই, একটু খাই পাপা। এদিকে অর্পিতাও দোল খাচ্ছে। হাই মাম্মা, কি তুমি একটা ছড়া বলছে, ছড়া বলো কি?
না দোল দোল দুলুনি রাঙা চিরুনি
মনি আসবে তখনই এক্ষুনি হয়েছে।
এখনই।
এবার আমি এবার আমি
আরেকটা আরেকটা আরেকটু আরেকটা আরেকটা বলো।
না, ও হচ্ছে তোকে চড়তে দেবে না, একা চড়তে।
ও আমাকে চড়তে দেবে না, এখন একা একা চড়বে। ঠিক আছে আমি নেমে যাই। খাইয়ে দিচ্ছে অর্পিতা। আর মাম্মামে তো ঘুম পেয়ে গেছে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে এখন, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
সারাদিন ঘুমাইনি।
সারাদিন ঘুমায়নি। আর ওই আর ওই বাড়ি গেছে, দিদির সাথে খেলাধুলা করেছে, যেন ঘুম সব ভুলে গেছে। এখন তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছে মাম্মাম। মাম্মাম তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর অর্পিতা খাবার বেড়ে দিয়েছে আমাদের। আর চলো বসি খেতে। অর্পি খাবার বেড়ে দিলে?
হুম, তো হ্যাঁ, খাবারটা বেড়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমরা এন্ড করতে চলেছি। দেখলে তো তোমরাও ওই বাড়ি থেকে আসলাম, বা দাদার বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে এসে মা আবার হচ্ছে জোর জবরদস্তি একটু ওরা আজকে ফ্রাইড রাইস আর চিকেন করেছিল, তো আবার পাঠিয়ে দিল। ওটা আর চিকেন আছে সকালের একটু, ওটা দিয়ে আমরা আজকে ডিনারটা কমপ্লিট করছি। আর মাম্মা ওদিকে ঘুমিয়ে পড়েছে, আমি আর অনেক ডিনারটা করে এখানেই আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment and share করো, আর এভাবেই পাশে থেকো। আর নতুন সাবস্ক্রাইবার প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা।
চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।